ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় রমজান ব্যাপারী নামের এক ধনী লোক বাস করত। রমজান ব্যাপারীর দুজন মেয়ে আছে, একজনের নাম রাদিয়া আর অন্যজনের নাম ছিল মিলি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, হায় ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
<laughs> ছোট্ট বন্ধুরা, এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছ তোমরা, এর নাম হচ্ছে মিলি। মিলি সাজগোজ করতে খুব পছন্দ করে। সে সারাক্ষণ গুনগুনিয়ে গান গায় আর সাজগোজ করে। রমজান ব্যাপারীর পরিবার খুবই ধার্মিক পরিবার। ধার্মিক পরিবার হলেও রমজান ব্যাপারী তার এই ছোট্ট মেয়ে মিলিকে কিছুতেই পর্দা করাতে পারছে না।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, হায় ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সি সি মা, তুমি এসব কি সব পচা গান গাইছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো দেখছি তোমার বাবার মান সম্মান ডুবিয়ে ফেলবা মা।
কি বলছো কি আম্মু, গান গাওয়ার সাথে বাবার মান সম্মান ডুবিয়ে যাওয়ার সম্পর্কটা আবার কোথায়?
সি সি মা, তুমি এখনো অনেক ছোট, তাই এইসব বিষয় তুমি বোঝো না। আমরা ইসলাম ধর্ম কঠোরভাবে মেনে চলি মা। তোমার বাবা এই মহল্লায় একজন সুনামধন্য ব্যক্তি, তুমি এভাবে চলাফেরা করলে তো তোমার বাবার সুনাম নষ্ট হয়ে যাবে মা।
আম্মু, আমি কিছুতেই বুঝতে পারছি না। আমি গান গেয়েছি আর একটুখানি সাজগোজ করেছি, এর সাথে বাবার সুনাম নষ্ট হওয়ার সম্পর্কটা কি বলো তো?
শোনো মা, সম্পর্ক আছে। ইসলামে এইসব গান বাজনার কোনো অস্তিত্ব নেই। ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। আমাদের সবসময় সংযত হয়ে চলাফেরা করতে হবে। এমন কোনো উচ্চবিলাসী কাজ করা যাবে না যেটা আমাদের পাপের কারণ হয়ে দাঁড়ায় মা।
মা, তোমার লেকচার এখন থামাও তো। তুমি সবসময় আমাকে এইসব কাজে বাধা দাও, আমার সব একদম ভালো লাগে না। আমাকে স্বাধীনভাবে তুমি চলাফেরা করতেই দাও না। আমারও তো ইচ্ছা অনিচ্ছা আছে, তাই না বলো? ধুর, আমার ভালোই লাগে না, আমি আর থাকবোই না এই বাড়িতে।
এই কথা বলে মিলি রাগ করে তার ব্যাগ নিয়ে চলে গেল।
মা মিলি, মিলি দাঁড়াও মা, আমার কথা তো শুনে যাও। খাবারটা খেয়ে দিয়ে তারপরে যাও না মা, না খেয়ে যেও না মা।
আমি খাবো না, আমি কিচ্ছুটি খাবো না, আমি না খেয়ে মাদ্রাসায় চলে যাব। আমার কাছে তোমরা সব সময় শুধু বাধা দিতে আসো।
এটা কি হলো, মেয়েটা না খেয়ে চলে গেল।
হালিমা যখন আক্ষেপ করে এসব কথা বলছিল, তখনই সেখানে তার বড় মেয়ে রাদিয়া চলে এলো।
কি হয়েছে আম্মু, তুমি কি নিয়ে চিন্তা করছো? তোমাকে এরকম চিন্তিত লাগছে কেন?
মা রাদিয়া, তুমি তোমার বোনকে একটু বোঝাতে পারো না? ও সব সাজগোজ করে আর গুনগুন করে কি সব আজে বাজে গান গায়, এগুলো কি আমাদের ইসলাম ধর্মের সাথে যায় বলো মা?
কি যে বলো না আম্মু, মিলি তো এখনো অনেক ছোট, ও এসবের কি বুঝে? ছোট মানুষ সাজগোজ করে, বড় হলেই দেখবে ঠিক হয়ে যাবে। এইসব নিয়ে তোমাকে এত চিন্তা করতে হবে না আম্মু। আমি মাদ্রাসায় যাব, আমাকে খাবার দাও।
আচ্ছা ঠিক আছে মা রাদিয়া, তুমি হাত মুখ ধুয়ে খেতে এসো, আমি তোমাকে খাবার দিচ্ছি।
এরপর রাদিয়া হাত মুখ ধুতে চলে গেল। এদিকে মিলি রাস্তায় গিয়ে ফাতেমা, মাইসা, মালিহা ওদের জন্য অপেক্ষা করছিল।
ওই দেখো ফাতেমা, মিলির কাণ্ড। আজকেও সাজুগুজু করে মডার্ন কাপড় চোপড় পরে মাদ্রাসায় যাচ্ছে। ম্যাডাম ওকে প্রতিদিন কত বকাঝকা করে, কিন্তু ও কারো কোনো কথাই শোনে না। সবসময় সাজুগুজু করে আর মডার্ন ড্রেস পরে মাদ্রাসায় যায়। ঠিক বলেছ মাইসা, আমি ওকে ওকে কম বলেছি যে এইসব পোশাক পরে না আসার জন্য, কিন্তু আমাদের কথা ও শুনতেই চায় না বলো। আমরা যদি বেশি কিছু বলতে চাই তাহলে তো রাগ করে চলেই যায়। কি ব্যাপার, তোমরা তিনজন এখানে দাঁড়িয়ে কি বিষয় নিয়ে আলোচনা করছো? ও, আমার সাজগোজ তোমাদের পছন্দ হয়নি তাই না? হ্যাঁ হ্যাঁ, হবেই না তো, আমি সাজগোজ করি এটা তো তোমরা চাও না। সব সময় আমাকে দেখে হিংসা করো, কারণ তোমাদের থেকে আমাকে বেশি সুন্দর লাগে, এজন্য তোমাদের খুব হিংসে হয় তাই না? কি মনে করেছো আমি কোনো কিছু বুঝি না? হুম মিলি, তুমি কি কোনোদিনও ভালো হবে না? মাঝখান থেকে এসে একটা কথা বলে দিলে। আমরা কি এখানে তোমার সাজগোজ নিয়ে কথা বলেছি? হ্যাঁ হ্যাঁ, তোমরা অবশ্যই আমার সাজগোজ নিয়ে কথা বলেছো। আমি বেশি বেশি সাজি, সাজগোজ করি, এটা তো তোমাদের পছন্দ না, আমি সেটা ভালো করে বুঝি। ভালো করে যেহেতু বোঝো তাহলে সাজগোজ কেন করো বলো তো? ইসলাম ধর্মে তো সাজগোজের কোনো অস্তিত্ব নেই। ইসলামে বলা হয়েছে নারীদের পর্দা করা ফরজ, আর পর্দা যেহেতু ফরজ বিধান, সেটা আমাদের অবশ্যই পালন করতে হবে। আর তুমি পর্দার বিরুদ্ধে গিয়ে সাজগোজ করে মডার্ন ড্রেস পরে মাদ্রাসায় যাও, এটা কি ঠিক বলো তো? কোনটা ঠিক কোনটা ব্যাঠিক সেটা কি আমার তোমার কাছ থেকে শিখতে হবে নাকি? হ্যাঁ, পর্দা করলে তো একদম খ্যাত খ্যাত লাগে। তোমরা যেহেতু খ্যাত মেয়ে, এজন্য তোমরা পর্দা করো। আমি তোমাদের মতো খ্যাত মেয়ে না বাপু, আমি হচ্ছি মডার্ন মেয়ে, আর আমি এভাবেই প্রতিদিন মাদ্রাসায় আসবো, বুঝেছো? হ্যাঁ, তার জন্যই তো তুমি প্রতিদিন হুজুর আর ম্যাডামের কাছে বকা শোনো। তুমি যে এত বকা শোনো তবুও তোমার লজ্জা হয় না। তুমি এসব পোশাক পরে কেন আসো বলো তো? ম্যাডাম আর হুজুর আমাকে যতই বকুক না কেন আমি এসব পোশাকই পরে আসবো, কারণ এসব পোশাক পরতে আমার খুব ভালো লাগে। আমি তো মাদ্রাসাতে পড়তেই যাই না, শুধু আব্বু জোড়াজুড়িতে আমি মাদ্রাসায় পড়ছি, তা না হলে আমি কবে স্কুলে ভর্তি হয়ে যেতাম। ওখানে তো কোনো পর্দার বিধানই নেই। ইস, কি যে মজা ওখানে।
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি ওই স্কুলেই পড়তে যাও, তোমার জন্য স্কুলই ঠিক আছে। তুমি স্কুলে পড়লে শুধু ইহকাল পাবে, কিন্তু পরকাল পাবে না। আমাদের এই জীবন তো পঞ্চাশ থেকে ষাট বছরের জীবন, কিন্তু মৃত্যুর পরে যে অনন্তকালের জীবন পড়ে আছে সেটা কি তুমি জানো না? পরেরটা পরে দেখা যাবে, ওসব নিয়ে আমি এখন ভাবি না। এই জীবনে তো আমাকে একটু সুখ করে যেতে দাও।
ওকে কোনো কিছু বলো না তো ফাতেমা, ওকে কোনোদিন কোনো কিছু বলে কি লাভ হয়েছে? আমরা যেটা ওকে বলেছি ও তার উল্টোটাই সবসময় করেছে। চলো এখন আমরা মাদ্রাসায় যাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
এরপর ওরা সবাই মাদ্রাসায় চলে গেল। মাদ্রাসায় আজও মিলির এমন মডার্ন পোশাক আর সাজগোজ দেখে সাবিহা ম্যাডাম তো ভীষণ রেগে গেল।
কি ব্যাপার মিলি, তুমি আজকে এই ধরনের মডার্ন ড্রেস পরে মাদ্রাসায় এসেছো? তোমাকে কতদিন না বলা হয়েছে এইসব ড্রেস পরে মাদ্রাসায় আসবে না? তুমি আমাদের কোনো কথাই শোনো না কেন বলো তো? তোমাকে এত মানা করা হয়, তুমি ভেবেছোটা কি? হ্যাঁ
ম্যাডাম, আপনারা আমাকে যতই বলেন না কেন, আমি এমন পোশাক পরেই মাদ্রাসায় আসবো এবং প্রতিদিন সাজগোজ করেই আসবো। এতে যদি আপনাদের আমাকে পড়াতে ইচ্ছা করে তাহলে পড়াবেন, আর তা না হলে আমাকে মাদ্রাসা থেকে বের করে দিবেন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে মিলি, তোমাকে অনেক অনেক বলা হয়েছে, অনেক সময়ও দেয়া হয়েছে, তুমি আমাদের কোনো কথা শোনোনি। তুমি চলেই যাও, তোমাকে এই মাদ্রাসায় আর পড়তে হবে না।
এরপর মিলি ক্লাস থেকে বের হয়ে যায় আর খুশিতে নাচতে থাকে।
কি মজা, কি মজা, আমাকে মাদ্রাসা থেকে বের করে দিয়েছে, এখন আমি স্কুলে ভর্তি হব, কি মজা।
এদিকে সাবিহা ম্যাডাম ক্লাস থেকে বেরিয়ে গিয়ে প্রিন্সিপাল হুজুরকে সমস্ত কথা খুলে বলল। তারপর প্রিন্সিপাল হুজুর ফোন করে মিলির বাবা রমজান ব্যাপারীকে সমস্ত কথা খুলে বলল। এরপর নাচতে নাচতে মিলি যখন বাড়িতে চলে এলো তখন রমজান ব্যাপারী তার মেয়েকে বলল,
মিলি, মিলি, এসব তুমি কি শুরু করেছো? তোমার জন্য কি আমি সমাজে মুখ দেখাতে পারবো না নাকি? তোমার জন্য আমার তো মান সম্মান কিছুই থাকছে না। তোমাকে প্রিন্সিপাল হুজুর বারবার করে বলেছে শালীন পোশাক পরে মাদ্রাসায় যেতে, কিন্তু তুমি তার কথা শোনো না কেন? রোজ সাজগোজ করে আর মডার্ন ড্রেস পরে মাদ্রাসায় যাও কেন বলো তো?
ও, এরই মধ্যে ফোন করে আপনাকে জানিয়ে দিয়েছে আব্বু, আমি আর ওই মাদ্রাসায় যাব না, তুমি আমাকে স্কুলে ভর্তি করিয়ে দাও, আমি স্কুলে পড়বো।
স্কুলে পড়বে মানে? আমি তো তোমাকে আগেই বলে দিয়েছি, আমি তোমাকে কোনো দিন স্কুলে ভর্তি করব না, তোমাকে মাদ্রাসাতেই পড়তে হবে।
হ্যাঁ, আমি মাদ্রাসায় পড়বো, কিন্তু আমি মডার্ন ড্রেস আর সাজগোজ করে মাদ্রাসায় যাব। এতে যদি হুজুর আমাকে মাদ্রাসায় পড়তে দেয় তাহলেই পড়বো।
তোমার কথায় তো আর মাদ্রাসার নিয়ম পরিবর্তন হবে না। মাদ্রাসার একটা নিয়ম আছে, ওখানে পড়তে হলে পর্দা করেই পড়তে হবে।
না, আমি কোনো দিন পর্দা করব না।
মিলি, তুমি কিন্তু আমার রাগ উঠাচ্ছ। আমি কোনোদিন আমার মেয়েদের গায়ে হাত তুলিনি, তুমি আমাকে হাত তুলতে বাধ্য করো না।
আব্বু, আপনি এখন যান তো, রাগ করবেন না, ও ছোট মানুষ, আমি ওকে বোঝাচ্ছি, আপনি যান আব্বু।
ভালো করে ওকে বোঝাও রাদিয়ার মা, ও যেন ও আর এমন কাজ না করে। এমন করলে মেরে ওর চামড়া তুলে নেব, এই আমি বলে গেলাম।
এই বলে রমজান ব্যাপারী সেখান থেকে চলে গেল। রমজান ব্যাপারী চলে যাওয়ার পর রাদিয়া ওর বোনকে বলল,
বোন মিলি, শোনো, তোমাকে একটা হাদিস বলি। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা, যিনি দুনিয়া থেকে বেহেশতের টিকিট পেয়ে গিয়েছিলেন, কিন্তু দুনিয়া থেকে বেহেশতের টিকিট পাওয়ার পরেও একদিন শুধু নবীর সামনে সাজগোজ করেছিলেন। সেদিন নবী তাকে বলে দিয়েছিলেন, ফাতেমা, তোমাকে সাজগোজ করার জন্য এই দুনিয়াতে প্রেরণ করা হয়নি, তোমাকে এখানে প্রেরণ করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। তুমি এসব কি শুরু করেছো? সেদিন ফাতেমা বিশ্বনবীর মুখের উপর আর কোনো কথা বলেননি। ওই যে সাজগোজ সেদিনই ছেড়ে দিয়েছিলেন, আর কোনোদিন তাকে সাজতে দেখা যায়নি। তাহলে তুমি এই হাদিস থেকে কি শিখলে বোন, যেখানে আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে সাজগোজ করতে পারেনি এবং যার দুনিয়া থেকে বেহেশতের টিকিট কনফার্ম হয়ে গিয়েছিল, আর এখানে আমি আর তুমি কে বলো তো? এর জন্য মৃত্যুর পরে খুব কঠিন শাস্তি হবে বোন, একটু বোঝার চেষ্টা করো। পরকালের জীবনে যে আমাদের হিসেব দিতে হবে। তুমি এমন কাজ করো না বোন, তুমি শালীনতার সহিত জীবন যাপন করো, তাহলে দেখবে পরকালে ইহকালে দুই জায়গাতেই সুখ পাবে।
বোনের এমন কথা শুনে মিলি বুঝতে পারল আসলে সে যা করেছে অন্যায় করেছে। তাই সে আস্তে আস্তে নিজেকে ঠিক করে নিল। এখন সে আর সাজগোজ করে না এবং শালীন পোশাক পরে মাদ্রাসায় যেতে শুরু করলো। আর মিলিকেও এখন সবাই ভালোবাসতে শুরু করলো। তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো ইসলামে শালীন পোশাকের কতটা গুরুত্ব? আমাদের কখনো এমন পোশাক পরা উচিত না যেটা আমাদের পরকালের জন্য শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রসলপুর মহল্লায় দুটো বন্ধু পরিবার বাস করত। একটি পরিবার হচ্ছে আবদুল্লার আর অন্য পরিবারটি হচ্ছে রমজান ব্যাপারী। রমজান ব্যাপারী আর আবদুল্লাহ দুজনেই ছোটবেলার বন্ধু ছিল। তারা দুজনেই কঠোর পরিশ্রম করে একটি স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করায়। একদিনের কথা।
বন্ধু আব্দুল্লাহ, আমাদের ব্যবসা তো আল্লাহর দয়ায় খুব ভালোই চলছে।
হ্যাঁ ভাই, ব্যবসাটার জন্য আমরা কত পরিশ্রম করেছি বলো। আল্লাহ তাআলা সেই পরিশ্রমের সুফল এতদিনে আমাদের দিচ্ছে।
ঠিক বলেছ ভাই, এখন আমাদের কর্মীর সংখ্যা অনেকটা বেড়ে গেছে। তাদেরকে প্রতি মাসে অনেক টাকা বেতন দিতে হয়। এর জন্য ব্যাংকে আমি একটা যৌথ অ্যাকাউন্ট করব ভেবেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, করে ফেলো। যৌথ অ্যাকাউন্ট থাকলে তো ভালো, আমরা কেউ কারো অনুমতি ছাড়া টাকা উঠাতে পারবো না।
এই জন্যই তো করতে চাচ্ছি ভাই, পার্টনারশিপে ব্যবসার মধ্যে বিশ্বাসটাই বেশি জরুরি। আচ্ছা ঠিক আছে, আমি আজ একবার ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টটা করে ফেলবো, তুমি শুধু একটা স্বাক্ষর দিয়ে দিও। আর তুমি এদিকের কাজটা সামলাও, আমি তাহলে ব্যাংকে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই রমজান, সমস্যা নেই।
এরপর রমজান ব্যাপারী সোজা ব্যাংকে চলে যায় আর ব্যাংকে গিয়ে তার নামে একটা অ্যাকাউন্ট করে ফেলে আর আবদুল্লার কাছে ভুয়া একটা কাগজ নিয়ে এসে স্বাক্ষর নিয়ে নেয়।
ভাই, ব্যাংক অ্যাকাউন্ট তো হয়ে গেল, এখন আমাদের আরও বেশি মন দিয়ে কাজ করতে হবে, আরও বেশি বেশি টাকা ব্যাংকে জমা করতে হবে, আরও নতুন নতুন ব্যবসা বাড়াতে হবে ভাই।
চিন্তা করো না ভাই রমজান, এখন আমাদের পরিশ্রম আরও বাড়িয়ে দিতে হবে।
এরপর আবদুল্লাহ শ্রমিকদের সাথে দিনের পর দিন পরিশ্রম করত আর রমজান ব্যাপারী অফিসের হিসাব নিকাশের দায়িত্ব পালন করত। আস্তে আস্তে তাদের ব্যাংকে টাকার পরিমাণ বাড়তে থাকে আর রমজান ব্যাপারীরও লোভ জন্মাতে থাকলো। একদিন আবদুল্লাহ রমজান ব্যাপারীকে বলল,
ভাই রমজান, আমার কিছু টাকা লাগতো। আমার মেয়েটা দিন দিন বড় হচ্ছে, ওর এখন বড় হওয়ার সময়, ওকে বাড়তি খাবার দেওয়া দরকার ভাই। আমার তো এই ব্যবসা ছাড়া আর কিছু নেই, দিনরাত আমি এখানেই পরিশ্রম করি।
আরে না ভাই, ব্যাংকের টাকায় হাত দেওয়া যাবে না, তুমি অন্য কোনো ব্যবস্থা করে চলো। তুমি তো জানোই আমার স্বপ্ন হচ্ছে ব্যবসা আরও বাড়ানো, আমি টাকাগুলো অন্য ব্যবসায় ইনভেস্ট করে দিয়েছি।
আবদুল্লাহ তার বন্ধুর কথায় আর কিছুই মনে করে না। সে চিন্তা করে তার বন্ধু তো তার ভালোর জন্যই করছে। সে অনেক কষ্ট করে তার সংসার চালায়, কিন্তু তার সেই বন্ধু দিনের পর দিন আসলে তাকে ঠকাচ্ছে। সে ব্যাংক থেকে টাকা উঠিয়ে ইচ্ছে মতো খরচ করছে, যা মন চাচ্ছে তাই করছে, কিন্তু তার অন্য বন্ধু টাকা চাইতে গেলে তাকে আবোল তাবোল বোঝাচ্ছে। এভাবেই তাদের মধ্যে একদিন ঝগড়া সৃষ্টি হলো।
ভাই রমজান, কাজটা কিন্তু তুমি মোটেও ঠিক করছো না। আমরা দুজনেই খুব কষ্ট করে এই ব্যবসা প্রতিষ্ঠানটা দাঁড় করিয়েছি, মার্শাল্লাহ আমাদের আয়ও এখন বেড়েছে, কিন্তু তুমি এসব কি করছো ভাই?
আমি কি করছি মানে? আমি যা করছি ভালোর জন্যই করছি, তোমাকে তো এই বিষয়ে কৈফিয়ত দেব না আমি।
কি বলো ভাই, ব্যবসা প্রতিষ্ঠান তো আমাদের দুজনেরই, তাহলে কি এর হিসাব নেওয়ার অধিকার আমার নেই?
হ্যাঁ অধিকার আছে, তুমি শুধু ব্যাংকের টাকার হিসাব দেখবে, কিন্তু টাকা কোত্থেকে কিভাবে খরচ হয়েছে সেটা আমি বলতে পারবো না। আর তুমি যদি আমাকে বিশ্বাস না করতে পারো তাহলে আমি আর তোমার সাথে থাকবো না। তুমি চাইলে আলাদা ব্যবসা করতে পারো।
কি বলো ভাই, আমরা সেই ছোটবেলার বন্ধু, একসাথে আমরা ব্যবসা শুরু করেছি, আর তুমি এ সময় এসে এসব কথা বলছো?
হ্যাঁ বলছি, আমার সাথে ব্যবসা করতে হলে আমার কথাতেই চলতে হবে। আমার কথাই শেষ কথা, আমি কারো কথা শুনতে পারবো না।
এভাবে তো হবে না রমজান ভাই, পার্টনারশিপের ব্যবসায় তো একে অন্যের প্রতি জবাবদিহি থাকতে হবে, তা না হলে তো আমরা কাজে মন বসাতে পারবো না।
কাজে মন বসাতে না পারলে চলে যাও, এখানে আমার কি করার আছে?
এভাবেই তাদের মধ্যে ঝগড়ার সূত্রপাত হয় এবং সেই সূত্রপাত থেকেই তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান আলাদা হয়ে যায়। তারপর তারা দুজন দুটো ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসে, কিন্তু রমজান ব্যাপারী আগের ব্যবসার সমস্ত দক্ষ শ্রমিক হাত করে নিয়ে নিজের ব্যবসার কাজ করতে শুরু করে।
আর আবদুল্লার কাছে কোনো দক্ষ শ্রমিক ছিল না। আস্তে আস্তে আবদুল্লার ব্যবসাও শেষ হয়ে যায়। সে এখন দিনমজুরের কাজ করে। একদিন আবদুল্লার মেয়ে মাইশা মিলির সাথে খেলতে যেতে চায়।
মা, আমি একটু মিলির সাথে খেলতে যেতে চাচ্ছি। মিলির সাথে খেলতে যাবে মা মাইশা? সাবধানে খেলা করো, ওর বাবা কিন্তু অনেক অহংকারী লোক। মিলির কোনো কিছু হয়ে গেলে তোমার বাবাকে বকাবকি করবে মা। আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না।
এ কথা বলেই মাইশা চলে যায়। পথে তার সাথে ফাতেমা আর মালিহার দেখা হলো।
আসসালামু আলাইকুম ফাতেমা, মালিহা, মিলির সাথে খেলতে যাচ্ছি ফাতেমা।
ও, তাহলে তো ভালোই হলো, আমরাও বিকেলবেলা একটু খেলতে বের হয়েছি। চলো সবাই মিলে একসাথে খেলবো। এরপর ওরা সবাই মিলে খেলার মাঠে চলে গেল। তারপর তারা সিদ্ধান্ত নিল যে আজকে তারা কানামাছি খেলবে। শোনো মিলি, মাইশা, মালিহা, আমরা আজকে সবাই মিলে কানামাছি খেলবো।
কানামাছি খেলা? হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হবে। চলো চলো সবাই আমরা আজকে কানামাছি খেলবো।
কিন্তু প্রথমে তো একজনকে চোর হতে হবে। আমাদের মধ্য থেকে কে চোর হবে?
চোর আমি হতে চাই ফাতেমা।
মাইশা, তুমি চোর হবে? আচ্ছা ঠিক আছে, এখন আমরা তোমার চোখে বেঁধে দেব আর তুমি আমাদেরকে ধরার চেষ্টা করবে। চোখ বেঁধে যাকে ধরতে পারবে পরবর্তীতে সেই চোর হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ফাতেমা।
এরপর মাইশার চোখে একটি কাপড় বেঁধে দেয়া হলো আর মিলি ওদেরকে খুঁজতে লাগলো। আর ওরা বলতে লাগলো, কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো, কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। কানামাছি সেজে মাইশা তার বন্ধু ফাতেমা, মালিহা আর মিলিকে খুঁজতে লাগলো। হঠাৎই মিলির সাথে মাইশার ধাক্কা লেগে যায়। মিলি মাটিতে পড়ে গেলে তার হাত একটুখানি কেটে যায়।
ও মা গো, ও বাবা গো, মাইশা আমার হাত কেটে দিয়েছে। কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও, মাইশা যে আমার হাত কেটে দিয়েছে।
ঠিক তখনই ওই পথ দিয়ে মিলির বাবা রমজান ব্যাপারী যাচ্ছিল। মিলির এমন চিৎকার চেঁচামেচি শুনে রমজান ব্যাপারী সেখানে চলে আসে আর এসে দেখল মিলির হাতটা কেটে গেছে।
কে? কার এত বড় সাহস? কে আমার মেয়ের হাত কেটে দিল? হ্যাঁ?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি আমাদের ভুল বুঝবেন না। আসলে আমরা কেউ ইচ্ছে করে মিলির হাত কেটে দেইনি। আমরা কানামাছি খেলছিলাম সবাই মিলে। মাইশা কানামাছি হয়েছিল আরও আমাদেরকে ধরার চেষ্টা করছিল। হঠাৎই মিলির সাথে ধাক্কা লেগে মিলি মাটিতে পড়ে যায় আর ওর হাতটা একটুখানি কেটে যায়।
আমি ঠিক ধরেছিলাম এটা ওই মাইশার কাজে হবে। যেমন বাবা তেমনই হয়েছে তার মেয়ে। ওরা তো আসলে আমাদের ভালো চায় না, ওরা চায় ওরা নিজেরা যেরকম ফকির হয়ে গেছে আমাদেরকেও চায় তেমনই ফকির বানাতে। নিজে তো আমার সাথে আর ব্যবসা করতে পারেনি, এখন লেলিয়ে দিয়েছে ওর মেয়েটাকে। আমি এটা খুব ভালো করেই বুঝি।
এসব আপনি কি বলছেন আঙ্কেল? এখানে তো তেমন কোনো বিষয় ঘটেইনি। আমরা তো খেলা করছিলাম। খেলাতে তো মাঝে মাঝে এরকম অ্যাক্সিডেন্ট হয়েই থাকে আঙ্কেল।
ফাতেমা, তুমি ওসব বুঝবে না। তুমি সহজ সরল মেয়ে, তুমি সবসময় সব বিষয় সহজভাবে নাও। কিন্তু এই সাপের বাচ্চাকে চেনো না তুমি। ওর বাবা ব্যবসায় লস খেয়ে এখন ফকির হয়ে গেছে, তো এজন্যই চাচ্ছে আমাকেও ফকির বানাতে।
আঙ্কেল, আপনি কিন্তু খুব বেশি বেশি বলছেন। আপনি মাইশার বাবাকে হিংসা করছেন। হিংসে করা কিন্তু মোটেও ভালো কাজ না।
কোনটা ভালো কোনটা মন্দ সেটা আমার তোমাদের থেকে শিখতে হবে না। আমার আমি আজকে বলে যাচ্ছি, তোমরা এরপর থেকে আমার মেয়ের সাথে কেউ খেলাধুলা করবে না। চলো মা।
এরপর রমজান ব্যাপারী তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে রমজান ব্যাপারীর ব্যবহারে সবাই হতবাক হয়ে গেল। তারপর তারা আর খেলাধুলা না করে যে যার বাড়িতে চলে যায়। বাড়িতে সে যখন পৌঁছালো তখন মাইশার মা তার মেয়ের মন খারাপ দেখে বলল,
মা মায়েশা, কি হয়েছে? তুমি না এইমাত্র হাসি খুশি খেলতে গেলে, আবার খেলা থেকে মন খারাপ করে ফিরে এলে যে, কেন মা? কিছু হয়নি মা। কিছু তো হয়েছে, তুমি আমার কাছ থেকে লুকাচ্ছ, আমাকে মিথ্যা বলার চেষ্টা করছো। মিথ্যা কথা বলা কিন্তু অপরাধ মা। আসলে মা, মিলির সাথে খেলতে গিয়ে মিলি আমার সাথে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায় আর ওর হাতটা সামান্য কেটে যায়। তারপর রমজান আঙ্কেল এসে আমাকে নানান কথা শোনালো, আমি নাকি সাপের বাচ্চা, আরো কত কি। আমি তো তার কথা কিছুই বুঝতে পারলাম না মা।
ও, এই জন্য তোমার মন খারাপ মা। ওগুলো অন্য বিষয়, তোমাকে ওসব বুঝতে হবে না। তুমি আর ওই মিলির সাথে খেলতে যেও না মা। তুমি পাতেমা, মালিহা ওদের সাথে খেলা করো। মিলির বাবা খুবই অহংকারী মানুষ, ওদের থেকে দূরে থাকাটাই ভালো।
আচ্ছা ঠিক আছে মা।
এভাবেই আরো বেশ কিছুদিন কেটে যায়। একদিন মিলি তাদের বাড়ির সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথা ফেটে যায়। তখন রমজান ব্যাপারী বাসায় ছিল না। মিলির মা রেহানা বেগম দৌড়ে মাইশাদের বাড়িতে এলো আর মাইশার বাবাকে সমস্ত কথা খুলে বলল।
মাইশার বাবা, আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন? মিলির মায়ের মাথা ফেটে গেছে, ওর প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, ওকে জলদি হাসপাতালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি যান আপনি।
এরপর ওরা সবাই মিলে তাড়াহুড়ো করে মিলিকে হসপিটালে নিয়ে গেল। মিলির প্রচুর রক্তক্ষরণ হওয়ায় তার শরীরে রক্ত শূন্যতা দেখা দেয় আর ডক্টর তাকে বলে,
মিলির প্রচুর রক্তক্ষরণ হয়েছে, ওকে এক্ষুনি রক্ত দিতে হবে। ওর রক্ত এ নেগেটিভ, কিন্তু এই রক্ত আমাদের হাসপাতালে নেই। শুধু আমাদের হাসপাতালে কেন, আমি খোঁজ নিয়ে দেখেছি আশেপাশে দুই তিন হাসপাতালে কোথাও নেই। আপনি তাড়াতাড়ি রক্তের ব্যবস্থা করুন।
কি বলছেন ডাক্তার সাহেব, আমি তাহলে আমার মেয়ে মিলিকে বাঁচাতে পারবো না? তখনই সেখানে মাইশা, মালিহা আর ফাতেমা চলে এলো।
ও নেগেটিভ রক্তের কথা শুনে মাইশা বলে উঠল,
মা, আমারও তো ও নেগেটিভ রক্ত। আমাদের মাদ্রাসাতে রক্ত পরীক্ষা করা হয়েছিল, সেখানেই আমি জানতে পারি আমারও ও নেগেটিভ রক্ত। ডাক্তার সাহেব, আপনি আমার রক্ত নিন।
কিন্তু তুমি তো ছোট মেয়ে, ছোট মেয়ের শরীর থেকে রক্ত নেওয়ার নিয়ম যে আমাদের নেই।
ডাক্তার সাহেব, আপনি নিয়মের তোয়াক্কা করবেন না তো, আমার শরীর থেকে আপনি রক্ত নিন। মিলির যদি কিছু হয়ে যায় আমরা সবাই যে খুব দুঃখ পাবো, আমার নিজেকে সারা জীবন অপরাধী মনে হবে।
মাইশার এমন কথা শুনে ডক্টর খুবই আশ্চর্য হয়ে গেল। তারপর মাইশার শরীর থেকে মিলির শরীরে রক্ত দেয়া হলো আর মিলির সেন্স ফিরে এলো। তখনই সেখানে রমজান ব্যাপারী চলে এলো।
কি ব্যাপার, এখানে সাপের বাচ্চাটা আর এই সাপ কি করছে?
মিলির বাবা, আপনি কাকে সাপের বাচ্চা বলছেন? আজ ওরা না থাকলে আমাদের মেয়েকে বাঁচানো যেত না। আমাদের মেয়ে সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, কিন্তু ও নেগেটিভ রক্ত কোথাও পাওয়া যায়নি। তারপর ওই ছোট্ট মেয়ে মাইশা ওর নিজের শরীরের রক্ত দিয়ে আমার মেয়েকে বাঁচিয়েছে, আর আপনি কিনা ওদেরকেই সাপের বাচ্চা আর সাপ বলছেন? রেহানার এমন কথা শুনে রমজান ব্যাপারী বুঝতে পারল যে সে কত বড় অন্যায় করেছে। কিন্তু ততক্ষণে মাইশা আর তার বাবা মা সেখান থেকে চলে গিয়েছে। রমজান ব্যাপারী আর কোনো মুখ নিয়ে আবদুল্লার কাছে গিয়ে ক্ষমা চাইবে সেটাই বুঝতে পারছে না। সে শুধু নীরবেই চোখের পানি ফেলছে। তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো, আমাদের অনেক বন্ধু আছে যারা নীরবেই আমাদের সাহায্য করে যায়, কিন্তু সেটা আমরা মনে রাখি না। অহংকার আর দম্ভে পড়ে আমরা তাদেরকে মানুষ মনে করি না, কিন্তু এটা আমাদের একদম করা উচিত নয়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।